আর আমার প্রজেক্টর নষ্ট হলে আমি ফালাই দিই। বাইরে আমি বলছি ভাই আমার কাছে 3টা প্রজেক্টর আছে নষ্ট, আমি স্টার্ট করতে পারি না, কি সমস্যা আছে? কত বলছি ভাই আপনারা?
এখন 2000 টাকা করে বলছেন, তিনটা 6000 টাকা।
2000 টাকা করে 3টা প্রজেক্টর এই যেগুলো বলছিলাম ওখানে আছে নষ্ট, আপনি 6000 টাকা দেন।
তা বলছে আমি একটা টেকনিশিয়ান দেখে আমার বললো।
হ্যাঁ, আপনি যেহেতু টেকনিশিয়ান 3টা মাল আপনার 6000 টাকা দেন, নেন গা। একটা মালের দাম যদি 17,000 টাকা হয়, 3টা মালের দাম কত হয়? 50,000 টাকা। তাহলে আমি 3টা মাল হাত দিয়ে ওনাকে 6000 টাকা দেয়। যদি আমি ঠিক করতে পারতাম 3টা মাল ওনার আমি 6000 টাকা হাত দাম না, আমি ঠিক করে মেরামত করে আমি 5000 টাকা করে লাগলো আমি 15,000 টাকা ঠিক করে বিক্রি করতাম। কিন্তু আমরা মেরামত মাল বিক্রি করি না, আমরা যা বিক্রি করি সঠিক মাল। আপনি সঠিক মাল তো পাইছেন।
জি জি ভাই।
ভাই আসছে গাজীপুর থেকে। ভাই আপনার নাম জানি কি বলছিলেন,
জি, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
কোন জায়গা থেকে আসছেন একটু বলে দেন তো।
আমি গাজীপুর কোনাবাড়ি মৌচাক থেকে আসছি। আমি আপনার নামে অনেক ব্লগ দেখি, প্রজেক্টরে অনেক কিছু দেখি, দেখে মনে করেন যে ভালো লাগলো, ভাবলাম যে দেখি ভাইটার সাথে একটু কথা বলা।
জি জি,
ফোন দিলাম একদিন পরে বললেন যে ঠিক আছে আসেন। আসলাম আজকে, এসে দেখলাম সত্যি আপনি আসলে অমায়িক, আসলে সত্য কথা যেটা যে আপনি বললেন ভালো লাগলো। আর আমি যা বাজেট করছি বাজেটের থেকেও আমার থেকে কম রাখছেন, এটাও সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। এটা আমি অনেকে দেখি কিন্তু আসলে বিশ্বাস হয় না, অনেক সময় দেখলাম ভালো লাগলো।
আপনি এই যে প্রজেক্টর নিলেন এটা আমার কাছ থেকে আজকে, আর একটা
জি, আমি এটা এই ট্রাইপডটা নিলাম, এই যে প্রজেক্টরের স্ট্যান্ড নিলাম।
এই টাইপটা দেখিয়ে দাও, একটা প্রজেক্টর স্ট্যান্ড, মানে প্রজেক্টরের পর্দা আর কি যাকে বলে, একটা পর্দা একটা প্রজেক্টর নিল।
জি
আর এই মালটা চলে যাবে আমাদের নোয়াখালীতে। এটা আমরা প্যাকেট করলাম, এই দেখেন আমরা মাল কিভাবে প্যাকেট করে দিই, এভাবে আমরা নোয়াখালীতে বাড়াচ্ছি এই মালটা। আর ওনার মালটা যে আমরা হাতে পৌঁছে দিলাম হিটাচি কোম্পানির। তো এই যে আপনার মালটা, এখন আপনার সাথে আমার কথা হলো, আপনার যে জায়গা থেকে আসছেন অনেক দূর থেকে, প্রায় 150-200 কিলোমিটার দূর থেকে আসছেন, তো আপনার গাড়ি ভাড়া অনেক যাতায়াত খরচ কম, আমি আপনাকে 1400 টাকা কিন্তু কম নিচ্ছি।
জি, হ্যাঁ হ্যাঁ এরকমই হবে। জি ভাই।
হ্যাঁ, এরপরে যে প্রোডাক্টটা আপনি আমার কাছে বলছেন যে ভাই আমি দূর থেকে আসছি, 7টা 8টা মাল আমার চেক করে আছেন আমার দিয়া, যেই মালটা সর্বোচ্চ হয়েছে সেই মালটাই আপনি চয়েস করছেন।
জি জি জি,
আর যে আপনি 7-8টা মাল আপনি খুলে খুলে দেখলেন চালায়া, আমি কি না বলছি যে আপনি করেন না?
না না না, সেটাই আমি ভালো লাগছে আর কি। এই যে একটা জিনিস, এই যে একটা আপ্যায়ন, মানে খাওয়া দাওয়া কিন্তু কিছুই না ভাই, একটা মানুষের সাথে ব্যবহার বা মানবতা দেখাইছেন, এটাই অনেক কিছু।
জি, আপনার মতামত কেমন হয়েছে? আপনি তো নিজের চোখে আইসা সরজমিনে দেখে গেলেন যে আমি আপনার চালাইলাম।
ইনশাল্লাহ আমার মনে হতেছে যে ভালো হয়েছে।
আপনারা আমরা ভিডিওতে বলি যে আমরা আলুতে চালাই, আপনার মালটাকে আলুতে চালাই দিই নাই।
জি জি জি, আলোতে অবশ্যই চালাই দিছেন।
তো উনি একটা হিটাচি কোম্পানি মাল নিয়ে নিছে, তো ওনাকে আমি যে রেটটা দিছিলাম তার থেকেও আমি আরও 1400 টাকা কম নিয়েছি, যেহেতু দুইটা মাল নিয়েছি, এটাতে আমি 1000 কম নিয়েছি, ওটাতে 400 টাকা কম নিয়েছি। যেহেতু আমি জানি দূর থেকে আসলে অনেক খরচ, তাই আমি চাচ্ছি যারা বাংলাদেশে যে যেখানে আছেন, এই প্রজেক্টর শোরুম যেটা আমার, এখান থেকে কোনো প্রজেক্টর নিলে কোনো ব্যক্তি এখনো বলতে পারবেন না বুকের মধ্যে হাত দিয়ে যে আমাদের প্রোডাক্ট খারাপ হয়েছে, কারণ আমরা ঝটলা মাল বিক্রি করি না। উনি কিন্তু একটা টেকনিশিয়ান, ভালো বুঝে, এগুলো অভিজ্ঞতা আছে, উনি একজন মিস্ত্রি মানুষ, দক্ষ একটা কারিগর। তা উনাকে আমি দেখালাম যে আপনি দেখেন মাল, আমাদের মাল যদি কেউ বলতে পারেন যে খোলা কাটা আছে, তাহলে আপনাদের মাল নেওয়া লাগবে না, আমার মাল আমার কাছেই থাকবো। আমাদের কাছে প্রোডাক্ট কিনে আমার মনে হয় বাংলাদেশের সবাই আমাকে চিনেন যে আমি শুধু প্রজেক্টরই সেল করে থাকি। ভাইকে বিদায় দিচ্ছি, যেহেতু দূর থেকে আছে সময় নেব না। আমি আজকে এই ভিডিওটা রিলিজ দিলাম, কালকে আরেকটা ভিডিও রিলিজ দিব। আমি সরাসরি মাল আনছি, আমি কার্টন আজকে রাত্রে খুলবো, আমি সকালবেলা ভিডিও বানাবো, আপনাদের মাঝে তুলে দেবো। আপনাদের এলাকার কোনো কাস্টমার থাকলে অবশ্যই আমাদের জানাবেন।
দোয়া করেন। ঠিক আছে ভাই, আপনারা তো বললেন, আমি তো আসলে না আসলে আসলে মানুষ চিনা যায় না।
জি
ওই যে টেলিভিশনে বা মোবাইলে দেখলাম, আসলে কি দেখলাম, এটা বাস্তবে যদি কেউ আসে তাহলে বুঝতে পারবো যে আসলে আপনার আসলে কতটুকু আন্তরিকতা।
জি
ঠিক আছে, আসলে সত্যি ভাই, আমি আপনার কথাবার্তা সবকিছু ভালো লাগছে।
জি।
আমি তো আসবো, দু একটা লোকের সাজেস্ট করুন যে আসুক, এসে দেখুক, নেক বা না নেক।
আপনার বাসা কোনাবাড়ি মৌচাক?
মৌচাক, মৌচাক কোনাবাড়ি,
কোনাবাড়ি মৌচাক, আমি যাই না হয়তো।
মানে কোনাবাড়ির পরে মৌচাক।
আচ্ছা, ওর নাম কি, বিজনেসটা কি,
আমার হলো সার্ভিসিং ইলেকট্রনিক্সের ব্যবসা করি, ইলেকট্রিক্যাল।
আর এটাতে কি করবেন?
এটা দিয়ে আমি মূলত মানে ওয়াজ মহফিল বা সেমিনার টেমিনারের জন্য ভাড়া ব্যবহার করবো আমি এটাকে।
ও চমৎকার হবে, ওয়াজ মাহফিলের জন্য এগুলা খুবই পারফেক্ট, যেহেতু ইট আসছে।
হ্যাঁ, আমার ক্যামেরাও আছে, এমসি ক্যামেরা, সনি ক্যামেরা আছে, এগুলি দিয়ে মনে করেন যে মোটামুটি ভাড়া দেওয়ার জন্য নেওয়া হয়েছে।
যাই হোক, ধন্যবাদ আপনাকে, আপনাকে বিদায় দিলাম।
দেখেন ভাই, আমাদের জন্য একটু দোয়া করেন যাতে ব্যবসা করতে পারি, এটা নিয়ে চালাইতে পারি ভাই।
ইনশাল্লাহ দোয়া রাখেন
আসছি বিশ্বাসের উপরেই ভাই, বিশ্বাসটা যেন বজায় রাখেন।
ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখেন।
ওকে ভাই।
আল্লাহ হাফেজ।